খালেদা জিয়াকে মুক্ত না করলে সরকারের পরিণতি হবে ভয়াবহ, বলছেন মির্জা ফখরুল। এদিকে বিএনপি বড় বড় কথা বলে, তাদের আন্দোলন ভুয়া, বলছেন ওবায়দুল কাদের। জানাবো র্যাব পুলিশ সরে গেলে এই সরকারের অপমৃত্যু ঘটবে, বলছেন রিজভী। দলীয় কোন্দল, সহিংসতা, কঠোর অবস্থানে যাচ্ছে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো আগাম জামিন চাইতে পারে মতি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। খালেদা জিয়াকে মুক্ত না করলে সরকারের পরিণতি হবে ভয়াবহ, বলছেন মির্জা ফখরুল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্ত না করলে সরকারের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ছাড়া গণতন্ত্র জল্পনা করা যায় না। তাকে অন্যায়ভাবে 6 বছর কারাগারে বন্দী অবস্থায় রাখা হয়েছে। তাকে মুক্ত না দিলে সরকারের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, ভয়ে মরে নয়, সাহস করে লড়াই করুন। পরিবর্তন করতে হলে তরুণ যুবকদের এগিয়ে আসতে হবে। আওয়ামী লীগ দখলদার সরকার, তারা দেশকে ও দেশের রাজনৈতিক কাঠামো ধ্বংস করেছে, দেশের গণতন্ত্র স্বাধীনতাকে ধ্বংস করেছে। কঠোর আন্দোলন গড়ে তুলতে হবে। বিএনপি মহাসচিব বলেন, আজকে খেটে খাওয়া শ্রমিকরা চাল ডাল তেল কিনতে হিমশিম খাচ্ছে, কেউ চিকিৎসা পায় না। লুট করে বিদেশে টাকা পাচার করেছেন, সেনাবাহিনীর সাবেক প্রধান লুটের সঙ্গে জড়িত। আমরা চিন্তা করতে পারি না তিনি দেশের গণতন্ত্র ধ্বংসের সঙ্গে জড়িত। আজ পুলিশের সাবেক প্রধান দুর্নীতির সঙ্গে জড়িত, এনবিআর এর কর্মকর্তা জড়িত, এমন আরো অনেকেই আছে, কিন্তু রাঘব বোয়ালদের ধরা হয় না। বিএনপি বড় বড় কথা বলে, তাদের আন্দোলন ভুয়া, বলছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি বড় বড় কথা বলে তাদের আন্দোলন ভুয়া। বিএনপি এখন আতঙ্কের নাম, তারেকের নাম। লন্ডনে বসে মেড ইন লন্ডন কর্মসূচি দেয়, ফরমান আকারে নতুন নেতৃত্ব পাঠায়, লন্ডনে বসে নেতা বানায় কর্মসূচি দেয়। এই মেড ইন লন্ডন কর্মসূচি মানে কি? খেলা কিন্তু হবে, বিএনপিকে ছেড়ে দেওয়া হবে না। ওবায়দুল কাদের বলেন, মধ্যরাতে টেমস নদীর পাড় থেকে ফরমান আসে, একজন গেল আরেকজন এলো। মধ্যরাতের ফরমান তারেক রহমানের এই ফরমানের ফখরুল ইসলাম গয়েশ্বর বাবু কোথায় যান কেউ জানে না। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, bangladesh এর জনগণের ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালনকারী প্রতিষ্ঠান আওয়ামী লীগ। ৭৫ বছর এই প্রতিষ্ঠানের বয়সে দীর্ঘ সংগ্রাম, আন্দোলন, ঝড় ঝঞ্ঝাট, স্বৈরশাসনের বিরুদ্ধে দীপ্ত পায়ে এগিয়ে যাওয়ার নাম আওয়ামী লীগ। তিনি আরো বলেন, আমরা মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে জীবনের জয়গান গাই। আমরা ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে সৃষ্টির পতাকা উড়াই। আমাদের শিকড় bangladesh এর মাটির অনেক গভীরে। আমাদের জন্ম জনতার মাঝ থেকে। আমরা অস্ত্র উঁচিয়ে শেষ রাখতে ক্ষমতা দখলকারী দল নই। জনগণের মাঝে জনগণ নিয়ে মুক্তিযুদ্ধ করেছে বঙ্গবন্ধু নেতৃত্বে। সাংবাদিকদের উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন, আমরা বলেছিলাম বছরব্যাপী প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করব। গণমাধ্যমে খবর হয় আমরা নাকি পাল্টাপাল্টি করছি। গতকাল আমরা সাইকেল র্যালি করেছি, বিএনপি কি কিছু করেছিল? তাহলে কেন আওয়ামী লীগের বিরুদ্ধে অপবাদ দিচ্ছেন? আমরা সারা বছর প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করব। আমাদের কেন্দ্র থেকে ইউনিয়ন পর্যন্ত এই কর্মসূচি পালন করা হবে। আগস্ট মাসের পরে জেলা পর্যায়ে সমাবেশ হবে। সেই সমাবেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বক্তব্য রাখবেন।
র্যাব পুলিশ সরে গেলে এই সরকারের অপমৃত্যু ঘটবে বলছেন রিজভী। র্যাব পুলিশ সরে গেলে এই সরকারের অপমৃত্যু ঘটবে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, কয়েকদিন আগে শেখ হাসিনা বলেছেন জনগণ থেকে সরে গেলে আমি আর বাঁচব না, কিন্তু আগেই তার সরকারের রাজনৈতিক অপমৃত্যু হয়েছে। রিজভী বলেন, আপনার সরকারের পতন ঘটবে, রাজপথে লুটপাট হবে। তিনি বলেন, কয়েকদিন আগে শেখ হাসিনা ভারত সফরে গিয়েছিলেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ম্যানেজ করতে বিমানে কয়েক কার্টুন ইলিশ নিয়ে গেছেন, কিন্তু পারেননি। উল্টো ভারতের সঙ্গে 10টি চুক্তি সমঝোতা স্মারকে স্বাক্ষর করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়েছেন। গত 7 জানুয়ারি ও 30 ডিসেম্বর আগের নির্বাচন জায়েজ করতে তিনি প্রধানমন্ত্রী দেশ বিরোধী এসব চুক্তি করেছেন বলে অভিযোগ করেন বিএনপির শীর্ষ নেতা। তিনি বলেন, এসব কারণেই খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে বন্দী করে রাখা হয়েছে, তাকে চিকিৎসা সেবা থেকেও বঞ্চিত করে রাখা হয়েছে। জনগণের ভাষা বোঝে অবিলম্বে খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার দাবিও জানান তিনি। দলীয় কোন্দল সহিংসতা, কঠোর অবস্থানে যাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের দলীয় কোন্দল এবং সেখান থেকে সহিংসতা ক্রমশ ছড়িয়ে পড়েছে সারা দেশে। আর এ বিষয়ে অবশেষে কঠোর হাতে যাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা বলেছেন, আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলের ভেতর বিশৃঙ্খল অবস্থান নিয়ে অত্যন্ত বিরক্ত হয়েছেন এবং তিনি এগুলো দমনের জন্য কঠোর অবস্থান নেওয়ার জন্য ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন। দলের সাধারণ সম্পাদক বিভিন্ন স্থানে সাংগঠনিক সম্পাদকদের তদন্ত রিপোর্ট দিতে বলেছেন এবং এই তদন্ত রিপোর্টের প্রেক্ষিতে যারা যে স্থানে দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। এছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফেরার পরপরই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে এবং এই বৈঠকে বিষয়টি আলোচিত হবে বলে ধারণা করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে রাজশাহীর বাঘাতে যে ঘটনা ঘটেছে সেটি নিয়ে আওয়ামী লীগের হাই কমান্ড অত্যন্ত বিরক্ত। বিশেষ করে একজন এমপিকে ছাত্রলীগ এবং যুবলীগ কর্তৃক অবাঞ্ছিত ঘোষণা করার বিষয়টি আওয়ামী লীগের নেতৃত্ববৃন্দ সহজভাবে নিতে পারেননি। আওয়ামী লীগ দায়িত্বশীল সূত্রগুলো বলছে, এ ব্যাপারে ইতিমধ্যে খোঁজ খবর নেওয়া হচ্ছে এবং দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানা গেছে। সারা দেশের যেখানে বিশৃঙ্খলা হবে, যেখানে চেইন অফ কমান্ড ভাঙা হবে, সেখানে কঠোর অবস্থান গ্রহণ করার জন্য আওয়ামী লীগ সভাপতি ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। উল্লেখ্য যে 7 জানুয়ারি নির্বাচনের আগে থেকে আওয়ামী লীগের ভেতর কন্দল ছড়িয়ে পড়তে থাকে। বিশেষ করে নির্বাচন উন্মুক্ত করে দেওয়ার পর আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের লড়াই তীব্র হয়। এ সময় আওয়ামী লীগের যারা দলীয় প্রতীক পেয়েছেন এবং যারা স্বতন্ত্র হিসেবে দাঁড়াচ্ছেন তাদের মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে যায়, একে অন্যের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করতে থাকেন এবং পরবর্তীতে তার সহিংসতায় রূপ নেয়। নির্বাচনের পর আওয়ামী লীগের ভেতর এই বিরোধ আরো বাড়তে থাকে। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা কয়েক দফা এই বিরোধ নিষ্পত্তির জন্য আহ্বান জানান। তিনি নির্বাচনে যা হবার হয়ে গেছে, ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে একসাথে সকলকে কাজ করার জন্য নির্দেশ দেন। কিন্তু তারপরেও বিভিন্ন স্থানে থেমে থেমে সহিংসতার ঘটনা ঘটেছে এবং এই সহিংসতা এখন উদ্বেগজনক পর্যায়ে চলে গেছে বলে মনে করছেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। এই অবস্থায় আর ধৈর্য ধরার উপায় নেই বলেও মন্তব্য করেছেন আওয়ামী লীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক। তিনি বলেন যে দ্রুতই দলের ভেতর চেইন অফ কমান্ড ফিরিয়ে আনা হবে এবং এজন্য যা যা করা দরকার সেটি করা হবে। তবে আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বলেছেন যে 18 থেকে 20 জেলায় দলীয় কোন্দল চরম আকার ধারণ করেছে এবং সহিংসতা বেড়েছে। সে সমস্ত এলাকাগুলোতে সাংগঠনিক সম্পাদকরা দুই পক্ষকে নিয়ে বসবে এবং শেষবারের মতো সতর্কতা বার্তা দেবে। এরপর যদি কাজ না হয় তাহলে সহিংসতার সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের ব্যবস্থা গ্রহণ করা হবে এবং প্রয়োজনে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দলের গুরুত্বপূর্ণ নেতারাই যখন বিরোধ জড়িয়ে যান তখন সেটি দলের জন্য একটি খারাপ বার্তা বহন করে। সেরকম পরিস্থিতি এখন হয়েছে। তবে আওয়ামী লীগের নেতারা আশাবাদী। আওয়ামী লীগের নেতারা মনে করছেন বাজেট অধিবেশন এবং প্রধানমন্ত্রীর চীন সফরের পর এই পরিস্থিতিগুলোর দিকে নজরদারি বাড়ানো হবে এবং এই ধরনের সহিংসতা ঘটনার বিরুদ্ধে আওয়ামী লীগ কঠোর অবস্থান গ্রহণ করবে। আগাম জামিন চাইতে পারে মতি। এনবিআর এর সাবেক সদস্য ডক্টর মতিউর রহমান আগাম জামিন চাইতে পারেন। একাধিক সূত্র নিশ্চিত করেছে যে ইতিমধ্যে তিনি আইনজীবীদের সঙ্গে পরামর্শ শুরু করেছেন। এই পরামর্শের অংশ হিসেবেই হাইকোর্টে আগামী রোববার অথবা সোমবার তিনি আগাম জামিনের আবেদন করতে পারেন। তবে অন্য একটি সূত্র বলছে, প্রথমে তার স্ত্রী লায়লা কানিজ আগাম জামিনের আবেদন করবেন এবং এটির অবস্থান বুঝে তারপর মতিউর রহমান আগাম জামিনের আবেদন করবেন। এখনো মতিউর রহমানের বিরুদ্ধে কোনো রকম গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়নি, কেবল দুদক তার বিরুদ্ধে তদন্ত করছে। এরকম পরিস্থিতিতে আগাম জামিনের প্রয়োজনীয়তা কেন, এরকম প্রশ্নের জবাবে একজন আইনজীবী বলেছেন যে আগাম জামিনের বিষয়টি মামলার আগে আগে করতে হয়। মতিউর রহমান যদি মনে করেন যে তারেক হয়নি করার উদ্দেশ্যে তাকে হয়রানি করার উদ্দেশ্যে গ্রেপ্তার করা হবে বা মামলা হতে পারে, তাহলে তিনি আগাম জামিনের আবেদন করতে পারেন। তবে বিষয়টি খুবই স্পর্শকাতর। সারা দেশে মতিউর রহমানের সীমাহীন দুর্নীতি নিয়ে একটি আবহাওয়া তৈরি হয়েছে। এই কারণে শেষ পর্যন্ত আগাম জামিনের আবেদন তিনি করবেন কিনা তা নিয়ে অনেকের সংশয় রয়েছে। এদিকে দুর্নীতি দমন কমিশন সূত্র বলছে যে আগামী সপ্তাহে কোনো এক সময় দুর্নীতি দমন কমিশন আনুষ্ঠানিকতাভাবে ডক্টর মতিউর রহমানের তার দুই স্ত্রী এবং সন্তানকে দুদককে তলব করতে পারে। পৃথক পৃথকভাবে প্রত্যেককে দুদককে হাজির দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হতে পারে বলে দুর্নীতি দমন কমিশনের সূত্রগুলো নিশ্চিত করেছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, আগামী রোববার তদন্তকারী কর্মকর্তারা এই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবে। ইতিমধ্যে ডক্টর মতিউর রহমান এবং তার পরিবারের অবৈধ সম্পদের ব্যাপারে তদন্তের জন্য 3 সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে দুর্নীতি দমন কমিশন। এই তদন্ত কমিটি ইতিমধ্যে মতিউর রহমান এবং তার পরিবারের অবৈধ সম্পদের ব্যাপারে অনুসন্ধান শুরু করেছে। তারা মতিউর রহমানের কিছু সম্পত্তি জব্দ করার জন্য আদালত থেকে অনুমতি পেয়েছে। একই সাথে মতিউর রহমান এবং তার পরিবারের বিদেশে যাওয়ার উপরেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তবে মতিউর রহমানকে দুর্নীতি দমন কমিশন কবে তলব করবে সে সম্পর্কে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। আগামী রোববার বা সোমবার এই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে জানা গেছে। এদিকে একাধিক সূত্র নিশ্চিত করেছে যে মতিউর রহমান তার প্রথম স্ত্রী এবং প্রথম পক্ষের ছেলে দেশেই অবস্থান করছে। তবে তার দ্বিতীয় স্ত্রী এবং সন্তানরা মালয়েশিয়া চলে গেছেন বলে নিশ্চিত খবর পাওয়া গেছে। এছাড়া মতিউর রহমানের কন্যা ইস্পিতাও এখন দেশে নেই, তিনি কানাডায় অবস্থান করছেন। এখন দেখার বিষয় যে মতিউর রহমান দুর্নীতি দমন কমিশনের এই তদন্ত কিভাবে মোকাবেলা করেন। একটি সূত্র বলছে যে এর আগেও চারবার দুর্নীতি দমন কমিশন মতিউর রহমানকে নিয়ে তদন্ত করেছিল এবং চারবারই দুর্নীতি দমন কমিশন মতিকে ক্লিন চিট দিয়েছে। কাজে মতিউর রহমান দুর্নীতি দমন কমিশনের আইনের ফাঁক ফোকরগুলো ভালো মতো জানেন এবং এই নিয়ে তিনি প্রস্তুতি শুরু করেছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে মতিউর রহমানের সঙ্গে যাদের ব্যবসায়িক অংশীদারত্ব আছে এবং সরকারি বিভিন্ন উচ্চ পদস্থ কর্মকর্তা যারা মতিউর রহমানের সঙ্গে ঘনিষ্ঠ, তারাই তাকে পরামর্শ দিচ্ছেন। সাময়িক ঝড় সামাল দেওয়ার পর মতিউর রহমানকে কিভাবে পরিস্থিতি মোকাবেলা করতে হবে সে ব্যাপারে তাদের পরামর্শ মতিউর রহমান নিয়মিতভাবে গ্রহণ করেছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, আগামী রোববার বা সোমবার মতিউর রহমান প্রকাশ্য হতে পারেন এবং এই প্রকাশ্য হওয়ার জন্য তিনি প্রথমে হাইকোর্টে আগাম জামিনের আবেদন করতে পারেন। তবে শেষ পর্যন্ত মতিউর রহমান কি করবেন সেটি এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। তবে মতিউর রহমানের প্রথম স্ত্রী লাইলা প্রকাশ্য হওয়ার প্রেক্ষিতে এই গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে খুব শীঘ্রই প্রকাশ্য আসছেন মতিউর রহমান।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।